সম্মানিত ভাইরা আমার, কোরআনুল কারীমের সূরাতুল আলে ইমরানের একশো চৌত্রিশ নং আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা যারা ইউনফিকুনা, যারা খরচ করে, ভালো করে শব্দের দিক খেয়াল করেন। আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা মানে যারা, ইউনফিকুনা খরচ করে, ফিস-সাররাই সুখের সময় যখন তার অর্থ সম্পদ থাকে সেই সময়ও সে খরচ করে কার পথে? কার পথে বলেন? আল্লাহ তাআলার পথে। ওয়াদ-দাররাই যখন দুঃখে থাকে, অভাবে থাকে, কষ্টে থাকে, সেই সময়ও সাধ্যের ভিতরে খরচ করে কার পথে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা অভাবে, সুখের সময়, দুঃখের সময়, যারা আমি রব্বুল আলামিন, আমি আল্লাহ তাআলার রাস্তায় যারা খরচ করে, ব্যয় করে, ওয়াল কাযিমিনাল গায়য ওয়াল আফিন, আল্লাহ রব্বুল আলামিন বলেন তারা সুখের সময়ও খরচ করে, দুঃখের সময়ও খরচ করে, এবং যখন তাদের সামনে কোনো কাজের মাধ্যমে কলিজার ভিতরে, হৃদয়ের ভিতরে ক্রোধ চলে আসে, রাগ চলে আসে, ওই রাগকে, ক্রোধকে হজম করে, ওই রাগকে, ক্রোধকে সংবরণ করে, হজম করে কার জন্য? আল্লাহ তাআলার জন্য। আয়াতের সরল অনুবাদ, আয়াতের মূল সারমর্ম হলো, আমি আল্লাহ তাআলা কাদেরকে বেশি ভালোবাসি তাদের বৈশিষ্ট্য চরিত্রগুলো দেখেন। যারা প্রকৃত আল্লাহ তাআলার ভালোবাসা পাবেন, এর ভিতরে দেখেন এই কাতারে, এই সংখ্যার ভিতরে দেখেন আমি আপনি আছে কিনা। যখন আমার আপনার রাগ ওঠে, যখন আমার আপনার মিজাজ টপে থাকে, আল্লাহ তাআলা বলেন ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস, তখন তার রাগকে, ক্রোধকে সংবরণ করে।
হজম করে কার জন্য? আল্লাহ তাআলার জন্য। আনিন্নাস, এবং তার সামনে যে কাজের জন্য রাগ হয় সেই মানুষকে সেই মুমিন বান্দা তাদেরকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলে। তাহলে তারা অভাবের সময়ও খরচ করে, যখন সুখের সময়ও খরচ করে, এবং মানুষকে ক্ষমা করার মতন আদর্শ লালন করে। মহান রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহু আকবার। ইন্নাল্লাহ মানে নিশ্চয় ইউহিব্বুল মুহসিনিন, যাদের চরিত্রের ভিতরে এই বৈশিষ্ট্যগুলো আছে, আমি আল্লাহ রব্বুল আলামিনের মুহসিন বান্দা, আমি আল্লাহ তাআলার মুহসিন বান্দা, মুমিন বান্দা তো এরাই। সুবহানাল্লাহ।